আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আম্মাজান স্কুলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে নবম দশম শ্রেণীর 3.2 এর 5 নম্বর অঙ্কটা করাবো। তোমরা খাতা কলম নিয়ে ঝটপট বসে যাও এবং মনোযোগ সহকারে অঙ্কটা বোঝার চেষ্টা করো। আশা করি খুব তাড়াতাড়ি অঙ্কটা বুঝতে পারবা তোমরা। দেখো, 3.2 এর 5 নং। দেখো, আমরা লিখতে পারি দেওয়া আছে যে x সমান 9, আচ্ছা y সমান -12। এখন প্রদত্ত রাশি দেখো, আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি বলতেছে? বলতেছে 8x cube plus 36 x square y plus 54xy, 54xy square plus 27y cube. এই অঙ্কটা মান নির্ণয় করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই অঙ্কটা আমরা একটা সূত্রের মাধ্যমে করতে পারি। দেখো, সূত্রটা এইভাবে হতে পারে, a minus b whole cube সমান সমান a cube plus 3a square b plus 3ab square plus b cube। এই সূত্রের মাধ্যমে অঙ্কটা করব। দেখো বন্ধুরা, আমরা যদি এটা ভাঙি, কত দিয়ে ভাঙতে পারি? A cube plus 3a, 3a বলতে কি 3a square. এখন দেখো আমাকে এখানে 36 করতে হবে, এখানে 4 আছে, 3 4 12, 12কে 12, 12 এখানে 24, 3 12 36, অর্থাৎ 3 আছে। তাহলে এখানে আমরা বি ধরতে পারি 3y plus 3a b, b square হবে এখানে, a square plus b cube তিন তিরিকা নয়, তিন নয় 27। দেখো আমরা এই এতটুক যেটা করলাম এটা হচ্ছে এতটুক করলাম, তাহলে এটার মাথা কি A minus B whole cube. তাহলে আমরা এখানে লিখতে পারি এখানে হচ্ছে 2x, এখানে এ বলতে আমরা বোঝাচ্ছি 2x plus A B বলতে হচ্ছে 3y whole cube. দেখো তো এখন আমরা মান বসাবো, অঙ্কটা হয়ে যাবে। দেখো 2 জায়গা থাকলো x সমান 19 প্লাস 3 ওয়াই সমান কত 12। এটা দেখো এটা এখানে বসে দিলাম। এখন দেখো বন্ধুরা 19 একে 19, 19 দোকানে 38, প্লাস মাইনাসে মাইনাস, 12 কে 12, 12 দশমিক 24, 3 12 36। এখন দেখো 38 থেকে 36 বাদ দিলে কত থাকে? 2 থাকে, 2-র উপরে কিউব। এবার দেখো অতএব এই জিনিসটা হচ্ছে দুইটা থ্রি, তিনটা দুইটা তিন, তিনটা দুই আছে, তিনটা দুই আছে। দেখো আমি বোঝাই বিষয়টা, একটা দুইটা, দুই দোকানা ছয়, চার দোকানা আট, তাহলে আমরা এখানে লিখতে পারি 8। অতএব নির্ণয় মান 8। বন্ধুরা আশা করি তোমরা বুঝছো, আমি আরেকবার একটু তোমাদেরকে বোঝাই দিই। দেখো দেওয়া আছে x সমান 19, y সমান -12। এখন দেখো প্রদত্ত রাশি এটা করতে বলেছে, আমরা একটা সূত্রের মাধ্যমে অঙ্কটা করতে পারি। দেখো এই যে এই সূত্র কি, এ কিউব প্লাস দেখো a cube plus 3a square b plus 3ab square plus b cube. এখন এইটা সমান কি, এইটা a minus b whole cube, তাহলে এটা সমান কি বলতে পারি a minus a plus b whole cube, a plus b whole cube. সূত্রটা আমরা এখানে এইভাবে দেবো, হ্যাঁ ঠিক আছে।
তো দেখো, এরপর আমরা মান বসাই দিছি, তারপর 38 থেকে 36 বাদ দিয়েছি, two three whole cube whole cube, তারপরে হচ্ছে এখানে হচ্ছে তিনটা টু আছে, তিনটা টু গুণ করলে 8 হয়, নির্ণয় মান 8। প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পারছো। যদি ক্লাসটি ভালো লাগে থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।